আজ আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ জয়চন্ডিপুর ইউপি মুক্তব স্কুলের শতবর্ষ উদযাপন ও একটি ডিজিটাল ক্লাসরুমের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বজবজ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী Ashokdev মহাশয়, বজবজ পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়, কাউন্সিলর মাননীয় শেখ আসিফ ইসলাম মহাশয়, স্কুল ইন্সপেক্টর রেশমি নস্কর মহাশয়া ও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উল্লেখযোগ্য এবং আনন্দের ও গর্বের বিষয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠান জয়চন্ডিপুর ইউপি মক্তব প্রাথমিক বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করল। মানে আজ থেকে একশো বছর আগের কথা ভাবলে প্রত্যেকে শিহরিত হবেন যে তখন এই এলাকাটার কি অবস্থা ছিল। বসতি অল্প, গাড়ি ঘোড়া নেই, অন্ধকারাচ্ছন্ন ফাঁকা জায়গা। তো তখনও কিছু মানুষ ভেবেছেন যে স্কুল প্রতিষ্ঠা করতে হবে। তাই তাদেরকে আগে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। তারা হয়তো আজ আর কেউ নেই। একশো বছর আগে তারা ভেবেছেন যে এলাকার মানুষকে যেটা প্রথম প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষা দেওয়া। মাননীয় বিধায়ক Ashokdev তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে মাননীয় প্রধানা শিক্ষিকা এবং এই ওয়ার্ডের কাউন্সিলর দুজনের আবেদনের ভিত্তিতে আড়াই লক্ষ টাকা এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য অনুমোদন করেছেন আজকে।
দেখুন, এই প্রতিষ্ঠানটা যেমন বললেন গৌতমবাবু যে একশো বছর, মানে এটা ব্রিটিশ শাসন যেমন দেখেছে, স্বাধীনতার প্রথম সূর্যোদয় দেখেছে, আজকে ডিজিটাল এরা, ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন হচ্ছে একটা সরকারি প্রাথমিক স্কুলে, এটা একটা বিশাল বড় ব্যাপার। আর যেটা আমি আগের বক্তব্যতেও বলেছি যে একটা জিনিস শুরু করা সহজ, কিন্তু সেটাকে মানে মানে চালিয়ে নিয়ে যাওয়া, শুধু টিম টিম করে না, উজ্জ্বলভাবে এই প্রতিষ্ঠান কিন্তু চলছে। এটা শিক্ষক শিক্ষিকারা যেরকম আছেন, ওনাদের ইচ্ছা, ওনাদের তাগিদ, ওনাদের ভালোবাসা অবশ্যই আছে এবং সেটা সূত্রপাত, কিন্তু ওনারা পাশাপাশি এই এলাকার যারা জনপ্রতিনিধি আছেন এবং সর্বোপরি সাধারণ মানুষ, অভিভাবক অভিভাবিকা এবং আমাদের এমএলএ সাহেব আজকে অর্থ সাহায্য করে আমাদের সত্যি সরকারি স্কুলগুলোর পরিকাঠামো উন্নয়নে অনেকটা উনি সাহায্য করলেন এই স্কুলের জন্য। খুবই ভালো লাগছে যে ইতিহাসের একটা মানে সাক্ষী হতে পেরে, কারণ।
এর কথা আমি কাকে ছেড়ে কার কথা বলবো? কারণ রাফের কথা যত বলবো মনে হবে ততটাই কম বলা হলো। দেখুন, কোনো একটা কাজ করতে গেলে একজনকে নেতৃত্ব দিতে হয়, একজনকে উদ্যোগ নিতে হয়, একজনকে হাল ধরতে হয়। যদি পরিকল্পনা, ভাবনা এবং উদ্যোগের কথা বলেন, সেটা অবশ্যই আমার। এ টু জেড পরিকল্পনা যদি আমার হয়, পরিশ্রম কিন্তু ওদের। আমার এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য যাকে যা দায়িত্ব দিয়েছি কোনো প্রশ্ন করেনি কেউ।
যাকে যা দায়িত্ব দিয়েছি খুশি মনে হাসি মুখে পালন করেছে ওরা। মানে এটা একটা টিম ওয়ার্ক বলতে পারে। সবার সহযোগিতা, অভিভাবক, আমার স্টাফ, আমার কমিটি। সত্যি কথা বলতে কি, এক কথায় কাল কি হবে বলতে পারবো না। এক কথায় যদি বলতে বলতে চাই তাহলে বলতে হবে আমার কমিটি আমার গর্ব, আমার স্টাফ আমার অহংকার, আমার অভিভাবক আমার শক্তি।
ধন্যবাদ।